আপনারা চাইলে কিন্তু বেবিদেরকে খুশি করার জন্য এই সুন্দর সুন্দর দোলনাগুলো গিফট করতে পারেন। দেখেন এখানে অনেক কালারের দোলনা রয়েছে। এখানে এই দোলনাগুলোর প্রাইস পড়বে হচ্ছে আমাদের মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। সাথে কিন্তু তিনটা বালিশ রয়েছে, দুইটা কোল বালিশ পেয়ে যাবেন, ঘুমানোর জন্য একটা সুন্দর মাথায় দেওয়ার বালিশ পেয়ে যাবেন। এখানে কিন্তু বেবিরা বসে খেলতেও পারবে, ঘুমাইতেও পারবে। এগুলোর প্রাইস মাত্র পাঁচ হাজার তিনশো টাকার সাথে ফুল ফ্রি দেবো। ফিটিং যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু প্রতিটা দোলনার সাথে দিয়ে দিচ্ছি আমরা। এখানে দেখেন দুই হাজার টাকারও কিন্তু আরো সুন্দর সুন্দর দোলনা রয়েছে, পনেরোশো টাকারও কিন্তু সুন্দর দোলনা রয়েছে। চেয়ার দোলনাগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা করে। বউ দোলনা রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে। এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চির বউ দোলনা, এই দোলনাগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার সাতশো। ত্রিশ ইঞ্চির বউ দোলনা রয়েছে, এটার প্রাইস মাত্র চার হাজার সাতশো। ছত্রিশ ইঞ্চির বউ দোলনা রয়েছে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এগুলোর সাথে মশারি ফ্রি দেবো, ফুলও কিন্তু ফ্রি দিচ্ছি। আর প্রতিটা দোলনার সাথেই কিন্তু আমরা ফিটিং যে আইটেমগুলো রয়েছে, অ্যাশ শিকল, এগুলো কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর দোলনাগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে।